নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি সহেলি, আমার নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজ এখানে শনিবার, এখন প্রায় বিকেল তিনটে মতো বাজে। আমরা বেরিয়েছি একবার Woodfield mall যাব বলে। এটা এখানকার একটা বড় Shopping mall. Normally খুব একটা এই মলগুলোতে আমাদের আসা হয় না, আমরা বিভিন্ন রকম ডিপার্টমেন্টাল স্টোরগুলোতেই বেশি যাই, যেরকম ওয়ালমার্ট, কস্টকো। তো এগুলো আপনাদেরকে অলরেডি দেখিয়েছি ভিডিওতে। তো আজ এখানে এই কারণে আসা, বাচ্চাদের আর আমাদের কিছু শীতের জিনিসপত্র কেনাকাটারও আছে। আর এই মলটাতে যেহেতু বাচ্চাদের একটা প্লে এরিয়া আছে, তো আমরা শপিংয়ের সাথে সাথে ওদেরকে একটু খেলাতেও পারবো। এই মলটা আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, এই প্রায় পনেরো মিনিটের মতো রাস্তা হবে। তো কথা বলতে বলতে অলরেডি পৌঁছেও গেছি। আর এই দেখুন, আজকে স্যাটারডে বলে পার্কিংয়ে কোনো জায়গায় আর খালি নেই, পুরো পার্কিংটা গাড়িতে ভর্তি। তো যাই হোক, এখন পার্কিংয়ে খুঁজতে হবে কোথায় একটা খালি জায়গা পাওয়া যায়, গাড়িটাকে রাখা যায়। তো এই যে অবশেষে পার্কিংয়ে একটা জায়গা পাওয়া গেছে। এই দেখুন, এই জিনিস আমি প্রথমবার দেখলাম, এর আগে শুধু কারোর কারোর মুখে শুনেছি। আমার আগে জল খেতে গিয়ে দেখি গাড়িতে যে জলের বোতলটা রাখা ছিল, জলের বোতলের জলটা পুরো বরফ হয়ে গেছে। এখন প্রায় বাইরে মাইনাস দশ ডিগ্রি টেম্পারেচার চলছে। এই বোতলটা গাড়িতেই ছিল, গাড়িতে থেকে যাওয়ার জন্য দেখুন জলটা পুরো বরফ হয়ে গেছে। ঘরের মধ্যে তো হিটার চলে, ঘরের মধ্যে এরকম সমস্যা হয় না, বাট যেহেতু এই বোতলগুলো গাড়িতে থেকে গেছিলো, তাই সেই সব বোতলের জলগুলো বরফ হয়ে গেছে।
যাচ্ছে মাইনাস।
এইটাতেও কি বাবা,
এটাতে কতটা জল আছে আপনার?
এটা তো লাস্টে তলা নিয়ে একটুখানি থেকে গেছিল, সেটাও পর্যন্ত বরফ জমে গেছে।
এটা জল নেই বলেই আগের দিন আমি আমি আগের দিন এটা।
বলো, দুই ভাই বোন মিলে কোথায় এসছো? এই গরম ঠান্ডা।
তো এই যে আমরা অলরেডি গাড়ি থেকে নেমে পড়েছি। প্রচুর ঠান্ডা বাইরে। এদেরকে ওই গাড়ি থেকে নামিয়ে শুধু মলে ঢোকানো অবধি, তার জন্যই ওদেরকে মোজা, গ্লাভস সব কিছু পরিয়ে আনতে হয়েছে। এই যে এটা হচ্ছে Woodfield mall টা। তো এই যে আমরা অলরেডি মলের মধ্যে ঢুকে গেছি। তো এই মলটা বিশাল সাইজের মল। আমরা কলকাতাতে যেরকম আমাদের South City Mall, Quest Mall বা মানি স্কোয়ার এই ধরনের মলগুলো আছে, এটাও সেই টাইপের একটা মল, বাট এর সাইজটা বিশাল বড়। এতটাই বড় যে আপনি একদিনে হয়তো পুরোটা ঘুরে উঠতে পারবেন না। মানে একা একা এলে হয়তো তবুও ঘোরা যায়, কিন্তু এই বাচ্চাদেরকে নিয়ে আমরা কোনো দিনই পুরো মলটা একদিনে ঘুরে উঠতে পারিনি। তো নর্মাল মলগুলোর মতো এখানেও কিছু শপ আছে। আর এই বাইরেগুলোতে এখানে কিছু ছোট ছোট শপ থাকে, যেগুলোতে ভীষণ ইউনিক ইউনিক টাইপের জিনিস রাখা থাকে। এই যে সামনে একটা শপ দেখছেন, এই জিনিসগুলো দেখুন, এত দারুণ আর ইউনিক টাইপের জিনিসগুলো, ছোট ছোট হ্যাঙ্গিং শোপিসের মতো, এগুলোকে আপনি পার্সোনালাইজ করতে পারেন, মানে এগুলোর উপরে আপনি কারোর নাম লেখাতে পারেন, কাউকে অ্যানিভার্সারি উইশ বা ক্রিসমাস উইশও করতে পারেন, সেই অনুযায়ী আপনি পার্সোনালাইজ করতে পারেন। এই যে এই জিনিসটা দেখুন কি দারুণ না, ক্রিসমাসে কাউকে গিফট করার জন্য খুব সুন্দর। এছাড়াও দেখুন কি সুন্দর সুন্দর সব। আর এই শোপিসটা দেখুন, যদি কোনো চারজনের ফ্রেন্ডস গ্রুপ থাকে তাহলে সেই চারজন ফ্রেন্ডের নাম লিখে কি সুন্দর পার্সোনালাইজ করা যায়, তাই না? এছাড়া অনেক ধরনের আছে, আপনি চাইলে নিজের ইচ্ছা মতো পার্সোনালাইজ করতে পারেন। আর এই যে ইনি এখানে এই নামগুলো লিখে দেবেন, আপনি যা বলবেন তাই। আমার বেশ ইউনিক লেগেছে জিনিসগুলো। আর এই যে দেখুন, এই যে জিনিসগুলো দেখছেন, এগুলো কিন্তু কোনো বই নয়, এগুলো প্রত্যেকটা হচ্ছে এক একটা ক্যালেন্ডার, বিভিন্ন রকম থিমের, বিভিন্ন রকম জায়গার থিমের ক্যালেন্ডার রাখা আছে। এগুলো প্রত্যেকটা হচ্ছে এক একটা করে ক্যালেন্ডার। বেশ বেশ ইউনিক ইউনিক টাইপের জিনিস। এই যেগুলো ডগ থিমে, তো বিভিন্ন থিমের ক্যালেন্ডার আছে। আরে দেখুন, এই শপটা শুধু বাথ অ্যান্ড বডি ওয়াশের। তো এখানে বিভিন্ন রকমের বড় বড় ব্র্যান্ড, বিভিন্ন রকমের শপ, সব কিছু আছে, বড় ছোট সব রকমের ব্র্যান্ডস, ছোট ছোট এরকম স্টোর, সমস্ত রকম কিছুই এখানে পেয়ে যাবেন। এই দুটো বুড়ো বুড়ি ওয়েট করছে কখন ওরা ওই খেলার জায়গাটাতে যাবে।
তোমরা এখানে বসবে না খেলতে যাবে? খেলতে যাবে? খেলতে যাবে?
না, কেউ কোনো কথা বলছে না। তো ওদেরকে আমরা এবার খেলাতেই নিয়ে যাচ্ছি, খেলার এরিয়াটাতে। তো ওরা একটু খেলে নিলে একটু টায়ার্ডও হয়ে যাবে, তারপরে হয়তো ঘুমিয়েই যাবে, তখন বরং আমরা একটু ঘুরে নেব। আর এই দেখুন, এই জিনিসগুলো কি দারুণ লাগছে না? এগুলো বোধহয় মনে হচ্ছে একদম পুরো অরিজিনাল ফ্লাওয়ারের মতো লাগছে, এত দারুণ লাগছে জিনিসটা। তো এই স্টোরগুলো বেশ ইউনিক ইউনিক জিনিসপত্র আছে। এই স্টোরটাতেও যেরকম দেখলাম, এই স্টোরটাতেও যেরকম দেখলাম বেশ সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশান, সফট টয়েস এগুলোও আছে। তো বিভিন্ন ধরনের ইউনিক ইউনিক জিনিসপত্রই আছে স্টোরগুলোতে। ছোটো ছোটো সামনে স্টোরগুলো আছে, বড় বড় স্টোরগুলোতে খুব একটা দরকার না থাকলে আমরা ঢুকি না। তো এই ছোটো ছোটো স্টোরগুলো বরং দেখতে ভালো লাগে। আর এখানে দেখুন কি সুন্দর কিউট কিউট টুপিগুলো আছে। বেরোনোর আগে একবার দেখবো ওদের জন্য, যদি কিছু ভালো লাগে তো নেব। তো চলুন এখন আমরা যাই ওদেরকে নিয়ে ওদের ওই প্লে এরিয়াটার দিকে।
ঠিক আছে, ওদেরকে নিয়ে যেতে যেতে এই ক্রিসমাস ট্রিগুলোকে দেখলাম। দেখুন এর ডেকোরেশনগুলো কি সুন্দর সুন্দর আর ইউনিক। এগুলোকেও আপনি পার্সোনালাইজ করাতে পারেন নিজেদের নাম লিখে বা ফ্যামিলি মেম্বারদের নাম লিখে। তো এই যে আমরা চলে এসেছি প্লে এরিয়াটাতে। আর এই দুজন বাস ওয়েটই করছে কখন ওরা ওখানে ঢুকবে। আর আজকে শনিবার বলে এত ভিড় আছে এখানটাতে, তো ঠান্ডার জন্য বাচ্চারা কেউ বাইরে খেলতে পারে না, তাই সমস্ত বাচ্চাদেরকে মা বাবারা এরকম কোনো ইনডোর প্লেসেই নিয়ে আসেন যাতে ওরা একটু খেলতে পারে। তো আজকে তো স্যাটারডে, তার উপরে বিকেলবেলা, তাই প্রচুর ভিড় আছে এখানটাতে।
আমাদের খেলা হয়ে গেছে, আমি হাঁপিয়ে গেছি। বলো বলো, আমি হাঁপিয়ে গেছি, আমার খেলা হয়ে গেছে। আর খেলবে না? আর খেলবে না?
হাঁপিয়ে গেছে খেলতে খেলতে, বাট তবুও খেলবে। আর এই বুড়িকে তো আনাই যাচ্ছে না, কোনোভাবে তার বাবা তুলে নিয়ে আসছে যে এবার আর অনেক খেলা হয়েছে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে ওরা খেলছে, কিন্তু তবুও কেউ যাবে না। তবুও তাদেরকে কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে নিয়ে এসেছি বাইরে। তো এই টাইমটা একটুখানি ঘুরবে, তারপরে ওরা ঘুমিয়েই যাবে। তো আমরা ততক্ষণ একটু ঘুরি। আর এই দেখুন পুরো মল এরিয়াটা, আর এই এরিয়াটা দেখুন, এই এরিয়াটা ক্রিসমাসের জন্য সাজিয়েছে। অনেকে দেখছি ঢুকে ফটোও তুলছেন। এখানে বেশ ফটো তোলার জন্য লাইট টাইটেরও ব্যবস্থা করা আছে ভেতরে ঢুকলে। জানি না, হয়তো কিছু চার্জ লাগে ভিতরে ঢুকতে, সেটা ওখানে গেলেই বুঝতে পারবো। তো আজকে আমরা আর ওদেরকে নিয়ে যাইনি, ওরা আরও খেলতে চাইছিল, ওদেরকে কোনোভাবে ভুলিয়ে ভালিয়ে বের করে এনেছি। এখন আবার ওই ফটো তোলার জন্য ঢুকলে ভীষণ ঘ্যান ঘ্যান করবে। আমরা বাস এমনি ঘুরছি, তো শীতের কয়েকটা জিনিসপত্র কেনাকাটার আছে, তো সেগুলোর জন্য কিছু স্টোরে ঢুকবো। তার আগে এমনিই মলটাতে ঘোরাঘুরি করছি। আর এই দেখুন এই শপটাতে গাউনগুলো এত দারুণ লাগছে। এই দেখুন এই জুতোর দোকানটাও বেশ ভালো লাগলো, বেশ বাচ্চাদেরও সুন্দর সুন্দর জুতো আছে দেখছি, পরে কখনো ঢুকবো। আর এই শপটা দেখুন, এটা না ক্যান্ডেলের শপ, পুরো শপটাতে শুধু ক্যান্ডেলই আছে, বিভিন্ন ধরনের ক্যান্ডেল, বিভিন্ন সেন্টেড ক্যান্ডেল, বিভিন্ন ধরনের ক্যান্ডেল, পুরো শপটাতে শুধু ক্যান্ডেলই আছে। তো যাই হোক, এইসব শপগুলো দেখতে দেখতে আমরা এগাচ্ছিলাম। এই যে এই শপটাতে ভাবছি একবার ঢুকবো, কারণ এই শপটাতে কিছু অফ দিচ্ছে, তো সেই কারণে ঢুকবো ভাবছি। যেহেতু শীতের জিনিসপত্র কেনার আছে, তো সেই কারণেই এই শপটাতে ঢুকলাম। বেশ সুন্দর সুন্দর জিনিসপত্র আছে কিন্তু, আর বেশ ভালো রকম একটা অফার দিচ্ছে। আসলে গতকাল ফ্রাইডে যে ফ্রাইডেটা গেছে, সেই ফ্রাইডেটা এখানে ব্ল্যাক ফ্রাইডে ছিল। তো সেই ব্ল্যাক ফ্রাইডেতে এখানে ভীষণ ভালো সেল চলে। তো সেই ব্ল্যাক ফ্রাইডে সেলটাই এখনও অবধি চলছে, এই সানডে অবধি হয়তো চলবে। এই যে দেখুন, এই যে সোয়েটারগুলো আছে, এগুলো কুড়ি ডলার করে, বেশ ভালো কিন্তু, বেশ ভালো লাগছে জিনিসগুলো দেখতে। বাট হোয়াইট কালার, এই হোয়াইট কালারটাতে আবার আমার একটু অ্যালার্জি আছে, কারণ এটাকে মেনটেন করতে খুব সমস্যা হয়। তো আমরা ওখান থেকে একটা জুতো নিলাম, তারপরে বেরিয়ে এলাম।
তো এখানে একবার ঢুকবো ভাবছি। তো এখানে জাস্ট এমনিই ঢুকছি, এতক্ষণে এরা অলরেডি ঘুমিয়ে গেছে, দুজনেই ঘুমাচ্ছে স্টলারে। তো আমাদের একটু দেখতে সুবিধা হয়। বাট এই ব্র্যান্ডটাতে সমস্ত ক্লথসগুলোর এত বেশি দাম যে আমরা আর বেশিক্ষণ এখানে না কাটিয়ে এবার আস্তে আস্তে বেরিয়ে যাবো ভাবছি। তো আজকে আবার এই মলটা ছটার সময় বন্ধ হয়ে যায়। এ দেখুন আমার এই ড্রেসটা এত ভালো লেগেছে, কিন্তু দাম দেখে বললাম যে না থাক। তো দেখুন এই ড্রেসটার দাম হচ্ছে একশো তিরিশ ডলার, মানে ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় ওই দশ হাজার চারশো টারশো মতো দাম হবে। তাই এই দাম দেখে বললাম যে না বাবা, এত টাকা দিয়ে এই ড্রেস কেনার আমার ক্ষমতা নেই। তো তাই আমরা আর এখানে বেশিক্ষণ না কাটিয়ে এবার আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি। এমনিতেও মলটা ক্লোজ হওয়ার সময় হয়ে গেছে, এখন প্রায় পাঁচটা পঞ্চাশ মতোই বেজে গেছে। তো আবার অ্যানাউন্স করছে যে এবার মল বন্ধ হয়ে যাবে, তো সবাই যেন বেরিয়ে যায়। এ দেখুন ওখান থেকে বেরিয়ে এসে উপর থেকে দেখতে পেলাম এই ট্রেনটাকে। তো এই ট্রেনটাও আছে, তো আপনি চাইলে বাচ্চাদেরকে নিয়ে এই ট্রেনটাতে ঘোরাতে পারেন। তো তার জন্য কিছু টিকিট লাগে, বোধহয় পনেরো ডলার করে লাগে। তো এই যে আমরা অলরেডি বেরিয়ে যাচ্ছি, আর এই দুজনকে দেখুন অলরেডি ঘুমাচ্ছে স্টলারে। তো সবাই এবার বেরোনোরই ব্যবস্থা করছে। এই দেখুন সবগুলো অলরেডি বন্ধই করে দিচ্ছে, সামনে যে ছোটো ছোটো শপগুলো থাকে। ভেবেছিলাম বেরোনোর সময় ওই জায়গাগুলো একটু দেখবো। এই যে দেখুন যাওয়ার সময় যে শপটা দেখছিলাম, যে খুব সুন্দর ফ্লাওয়ারের ফ্লাওয়ার দিয়ে পুরোটা বানানো ওই শপটাতে, সেইটাই আবার দেখতে পেলাম, তো ওই জন্য একটু দেখছিলাম দাঁড়িয়ে। এ দেখুন কি দারুণ দারুণ জিনিসগুলো না, পুরো অরিজিনাল ফ্লাওয়ারের মতো লাগছে, পুরো গোলাপটা দেখতে পুরো অরিজিনাল ফ্লাওয়ারের মতো লাগছে। মানে এটা একটা গিফট বক্স, দেখুন আপনি কাউকে পেন্ডেন্ট বা কিছু গিফট করতে চাইলে ওইরকম একটা বক্সেও দিতে পারেন। আমার তো মনে হয় গিফটের থেকে বক্সটাই দেখতে সুন্দর লাগছে। তো এই যে আমরা এবার মল থেকে বেরিয়ে যাচ্ছি, বাড়ির দিকে এবার রওনা দিই। আর ব্লগটাও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দেখা হবে আরেকদিন অন্য আরেকটি ব্লগে। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর একটা লাইক করে দেবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখছেন তাহলে আমার পেজটাকে ফলো করে রাখবেন। আজ তাহলে আসি, thanks for watching, bye.